আমি না, আমি না।
ভিক্ষা করতেছিস নে।
তুই কাম করছস? কাউয়া ডাকার আগে আমারে ডাইকা বয়ছে। তুই আসছস কয়টা? হ্যাঁ নয়টা। তাহলে আমিও নয়টার দিকে বয়ে থাকতাম, রাতের বেলা রিস্কটা নিতাম না আমি।
তুই জানোস না মেয়েদের রেডি হইতে টাইম লাগে, দুই চার ঘন্টা পর আসবে, এটা তো কমন সেন্স দোস্ত, তোর কমন সেন্স নাই।
আসলে আমার দোষ হয়ে গেছে, আমি জায়গা।
আরে বয় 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 ওই happy birthday to you, happy birthday.
তোর মনে আছিল
আমারই তো মনে থাকবে, আমি তো ফ্রেন্ড না।
রাতে কলেজ থেকে হেডফোন।
সারপ্রাইজ বলো। হুম, তোর আগে হেডফোন তো একটা তো শুনতে একটা তো শুনতি না, তো ভাবলাম তোর হেডফোনই দিই, যদি এটা অত দামি না, এটাও কয়দিন পর নষ্ট হয়ে যেতে পারে, বাট সমস্যা না। আরেকটা
এটা দামি না দূর বেড়া।
এই তোমার কানে এটা কি? দাঁড়াও, এই এটা কি?
হেডফোন।
তুমি কি নকল করছো?
জি না ম্যাডাম, আমি এমনি মিউজিক শুনছিলাম ম্যাডাম, সরি।
হলো হেডফোনটা আমাকে দাও, নাহলে এক্সাম রুম থেকে বেরোয় যাও।
সরি আমি হ্যাঁ madam please.
ভেরি ব্যাড, তুমি তোমার শিট দাও আমাকে। No no no, তুমি শিট দাও আমাকে, এখন শিট দাও।
ম্যাম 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 ও ও নকল করছে না।
তুমি কেন কথা বলতেছো ওর হয়ে?
ম্যাম ও তো আমার ফ্রেন্ড, I know him, ও নকল করার মতো একদম ছেলেই না ম্যাম। এইটুকুর জন্য যদি আপনি এক্সাম হল থেকে বের করে দেন ম্যাম, পরে ঝামেলা হয়ে যাবে।
নো, তুমি এবং তোমার ফ্রেন্ড দুজনে ক্লাস থেকে বের হয়ে যাও। বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও ক্লাস থেকে। তুমিও বেরিয়ে যাও।
এইটা এটা না নিয়ে আসলে কি হয় তোর? এটা কি আছে এটার মধ্যে? ক্লাসে এতগুলা ছেলে মেয়ে সবার মাঝখানে তোরে বইলা বইগা বের করে দিছে, তোর কি লজ্জা শরম হয় না? হ্যাঁ জীবনে হবে না, ভাল লাগে এগুলা?
না ভালো তো লাগে না, লজ্জা শরমও আছে, কিন্তু এটা ব্যালেন্স হয়ে গেছে, দোস্ত, তো বাইর করে দিচ্ছে।
আমারে তো তোর হয়।
স্কিল লেগা।
আমারই ভুল হয়ে গেছে বুঝছস। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি তোর হেডফোনটা গিফট করছিলাম। হ্যাঁ এখন আমি যদি ভুল করে ফেলছি, তুই একটা কাজ কর, তুই আমার মাফ করে দে, আর মাফ করে হেডফোনটা আমার আবার ঠিক মতো ফিরাই দে, আমি আর জীবনও তোর হেডফোন গিফট করবো না।
অসম্ভব, দুইটার একটাও সম্ভব না। প্রথমত হেডফোন ফেরত যোগ্য নয়, আর দ্বিতীয়ত হইতেছে আমি বছরে মামা দুইবার মাফ করি বুঝছো, একবার রোজার ঈদে, একবার কোরবানির ঈদে। যাইতেছিস গা তুই চেতা মিথ্যা? ঠিক আছে যা, একটু পর তুষ্ট হয়ে পড়ে যাবে। বুঝছস? বুঝছিলাম তোরে। আরে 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 রে রে, কি ব্যথাটা পাইছে ব্যাগটা, আহারে। তুই যেমনি বাসি বাজাস, আর বাড়িওয়ালা তোমার লাথি মেরে বাড়ি করে দেবো বাসা থেকে। এত রাতে কি লেগে এসেছিস তুই?
আসছিলাম তোরে দেখতে, তোরে দেখতে মন চেয়েছে এই জন্য আসছিলাম, ঠিক আছে? এখন তো মনে হচ্ছে আইসা ভুল করছি আমি।
এমন একটা ভাব লইতেছিস তোর মনে হয় একটা ইনভাইটেশন কার্ড বানিয়ে পাঠাইছি, আসেন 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 আসেন।
বাপের লগে ঝগড়া হয়েছে, মন মেজাজটা খুবই খারাপ, ভাবছিলাম তোর সাথে দেখা হইলে আমার মন মেজাজটা ভালো হবে, চিল করতে পারবো, কিন্তু না, আমার আসলে ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে।
তুমি তো সেদিন ভালো তর্ক করলে, এত সেজে বেজে আসটা, এটা কি মিশে জায়গা?
না ম্যাডাম, ও তো এমনি ছোট।
তুই কি আবার হেডফোন পরে এসেছো?
না ম্যাডাম, ম্যাডাম হালকা তো ম্যাডাম টের পাইনি, সরি।
দাও হেডফোন দাও এখানে।
আর আর কোন দিন ম্যাডাম, সরি।
যাও বেরো যাও ক্লাস থেকে।
তুমিও যাও, তোমাকে আবার আলাদা করে বলতে হবে? যাও।
তোর নাম শুভ না কেন অশুভ হওয়ার দরকার ছিল, কারণ তুই আমার জীবনের একটা অশুভ। তোর কারণে প্রত্যেকবার বাইর করে, আজকেও বাইর করছে আমার ক্লাস।
আমার জন্য তোরা বাইর করে নাই দোস্ত, এটার পিছনে একটা কারণ আছে বুঝছস, যেটা উদ্ঘাটন আমি করতে পারছি।
কি?
তোর সৌন্দর্য বুঝছস, তুই যে সুন্দর, তুই যে ফর্সা, এটা দেখে ম্যাডাম জেলাস করে বেটা।
কিন্তু সিরিয়াসলি আমার ওইটাই মনে হয়, এই ম্যাম আমার উপরে জেলাস ফিল করে, আমি বুঝলাম না।
তাহলে কি করা যায়, ওর একটা পানিশমেন্ট দিয়ে দেয় না?
হ্যাঁ দেওয়া উচিত।
তো আজকে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে।
আমি
দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি তো সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছো। তুমি তো আমার ক্লাস করো না, বাট তুমি কিভাবে এত হাইস্ট মার্ক পেলে? সবাই ওর জন্য অভিনন্দন দাও, ও সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছে। এই দাঁড়াও, তোমাকে বসতে বলা হয় নাই। তুমি আজকেও হেডফোন নিয়ে আসছো?
madam I'm really sorry madam, আজকে আমি না বাসা থেকেই চিন্তা করে আসছিলাম যেটা রাখবো না, এত হালকা বুঝছেন। আম সরি আমি
না না না, তুমি বেরো, ক্লাস থেকে বেরো যাও।
madam madam please please madam please, আমি হাইস্ট পাইছি ম্যাডাম। মানে
তুমি যেহেতু ক্লাসের বাইরে থেকেও ভালো রেজাল্ট করেছো, সো তুমি বাইরেই যাও। ও, এর সাথে তো আরেকজনও ফার্স্ট হয়েছে, সবাই তাকে অভিনন্দন জানাও। কিন্তু মজার বিষয় হচ্ছে সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, এর মানে সে ডাবল জিরো পেয়েছে। সে এখানে মোটেও পড়াশোনা করে না, সে এখানে ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে। দেখো, শুধু টাকা পয়সা থাকলেই হয় না বাবা, তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে কিছু পড়াশোনা করতে হবে। এসব ফ্যাশন করে বেড়ালে তুমি পাশ করতে পারবা না।
ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছে রে ক্লাসের প্রত্যেকটা মানুষের সামনে। আমি ইউনিভার্সিটিতে আর পড়বো না, অন্য কোথাও চলে যাবো। কিন্তু অন্য কোথাও তো আমি তোকে পাবো না। তুই যাবি আমার সাথে দেখা করতে? হ্যাঁ শুভ,
শুভ
তুই যাবি?
দোস্ত কখন আসছিস? তো সরি, আসলে আমার তো চোখে সানগ্লাস না, তুই যে আসছিস কখন আমি দেখি না, চোখ বন্ধ ছিল আর কানে হেডফোন ছিল। দোস্ত চেতেছিস কেন, কিছু হইছে?
এখনো হেডফোন? হ্যাঁ কি আছে তোর এই হেডফোনে? হ্যাঁ তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়। আজকে যা তা বলছে তোর কারণে। কি সমস্যা কি? প্রেম করতেছি চব্বিশ ঘন্টা কি গার্লফ্রেন্ডের সাথে থাকতে হয় তোর?
না দোস্ত সরি
না কি সমস্যা কি তাহলে? কি আছে তোর এই হেডফোনে? দে আমি দেখব।
দোস্ত, আম আম সরি দোস্ত, আমার ভুল ভুল হয়ে গেছে দোস্ত, প্লিজ।
তুই কাজটা ভালো করস না, আমি তোর ফ্রেন্ড, তুই আমাকে বলতে পারছ, ওরে বলতে পারিস না, ও তোর ফ্রেন্ড না।
দোস্ত ব্যাপারটা না এমন না যে আমি কারো কাছে কোনো কিছু লুকাইতেছি বা আমি তোকে বলতেছি ওকে বলতেছি না, আমি যেটা তোরেও বলতে তুই যাই না গেছো, এখন তুই যাই না গেছো দেখে তো ওরেও বলতে হবে এমন কিছু না। এটা তো আমার পার্সোনাল ম্যাটার দোস্ত। প্রত্যেকটা মানুষের লাইফে না একটা ব্যাপার থাকে যেটা সে সবার সাথে শেয়ার করতে চায় না, আর ওরে তো না, ওরে তুই চেনস না বেটা, এটা ঝামেলা করে দিব।
আমি ওরে বলবো, আমি ওকে ডিটেইল বলবো।
তুই ওরে কিচ্ছু বলিস না, আমি তোরে বলতেছি পাগলামি করিস না।
আমরা বলা দরকার।
দোস্ত আমি তো না করছি দোস্ত,
কি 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 কর, চর মারবি? চর মার, মার মার, চর, তোর হাত তো চলে, চর মার না।
জাস্ট আমার কথাটা বোঝ তুই, আম রিয়েলি সরি দোস্ত, প্লিজ।
তুই ওরে চর মেরে রিলেশনটা তো খারাপ করছিস, তো কি আমার সাথেও করবি তুই?
না দোস্ত, আমি তোর সাথে খারাপ করবো না।
কি কি করবি না তুই?
শালা ফাউলের ফল আমার গায়ে হাত তুলে, ওর প্রবলেম আমার কি এখানে?
আচ্ছা ঠিক আছে, বয় বয়, কি হইছে? শান্ত হও। ও সরি বল।
ওর পার্সোনাল প্রবলেম আছে, এখানে আমার কিছু করার আছে? হ্যাঁ, প্রেম করবো, এটা করবো, ওটা করবো, এটা আমার কি যায় আসে এখানে?
শুভ প্রেম করতেছে?
আমি তোর কি বলছি প্রেম করতেছে? আমি বললাম যে ইমোশন নিয়ে চাপায় রাখছে, দিনের পর দিন ঘুরতেছে।
মাত্র বলছি শুভ প্রেম করতেছে।
আমি কি বলছি ও প্রেম করছে? আমি বলতে পারবো না।
তুই আমাকেও বলবি না?
এই টপিকটা আপ যা।
ঠিক কুত্তার মতো অন্যের বাসার নিচে কি করস তুই?
তো আমি তো কুত্তে।
ফালতু কথা বলবি না আমার সাথে, নাটক করবি না। তোরে ছাড়া আমি খুব ভালো আছি, তুইও ভালো থাক, যা।
তুই কি বলতেছিস এগুলো? আমি তোরে ছাড়া কিভাবে ভালো থাকবো?
তুই কার সাথে প্রেম কর বল?
প্রেম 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 করতেছি না দোস্ত।
তুই প্রেম করতেছিস? শিপলু আমাকে বলছে তুই প্রেম করতেছিস। কার সাথে করতেছিস আমাকে নাম বলে নাই, তুই নামটা বলবি তার সাথে করতেছিস।
করতেছি না দোস্ত।
তোর আমি ড্রাঙ্ক হয়ে একদিন কিছু কথা বলছিলাম না, তোর মনে আছে? আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি। বলি না? তুই কি ভাবছিস আমি ড্রাঙ্ক হয়ে মিন করে বলি না একটা কথা? আমি প্রত্যেকটা কথা মিন করে বলছি। তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ্পার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসা নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখে আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে, আমি কিচ্ছু বলি নাই, কারণটা তুই ছিলি, তোর কারণে বলছে। তো ঠিক আছে চোখে দিকে তাইলাম। আর তুই প্রেম করতেছিস সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে নিজেও বলস নাই। তুই যা, তুই আর আসবি না এখানে।
তোকে শিপলু একটা ভুল ইনফরমেশন দিচ্ছে বুঝছিস? আমি আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তাহলে সত্যিটা তুই বল। মিথ্যা বলবি না একটা মানুষ। তুই আর কোনোদিন যদি এখানে আসোস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না, আর কখনো আসবি না।
ধন্যবাদ। আমরা তো কিছু বলতে পারবো না, তবে যারা নিয়ে এসেছিল তারা বলেছে যে উনি কানে হেডফোন দিয়ে ড্রাইভ করতেছিল, তখনই ঘটনাটি ঘটেছে।
এখন কার কসম কাটবি? এখন বল হেডফোনে কি ছিল?
দেখ এখানে কি ছিল দেখ।
শুভ,
হ্যাঁ
তুই আমার এক জীবনের
আসো বুঝছি, নতুন কিছু।
তোর সাথে ঝগড়া করলেও আমি না তোর মাঝে শান্তি খুঁজে পাই। তুই আমার কাছে থাকলে
পৃথিবীর সব কিছু মিলাই তুই আমার সাথে থাকলে না আমার মুখ করে ভাবতে ইচ্ছা করে, ইচ্ছা করে তোর আত্মায় মিশে যায়। তোর বড্ড ভালোবাসি আমি তোকে, অনেক ভালোবাসি। I love you, I love you so much.
ওঠ না। এ- এরে দেখ, আমি আসছি তো। তুই আমার ভালোবাসতি, তুই বলস নাই কেন আমারে? ওরে উঠতে পারলাম, আমারে না বলে চলে গেছে। ওরে ভালোবাসতে।